আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম। তো আজকে বাজার থেকে কিছু মাছও নিয়ে আসছি, শরিক হয়ে আপনাদের সাথে দেখাই কি কি মাছ নিয়ে আসলাম।
মাছটি সুন্দর আছে, তাজা
তো এখানে আনছি হলাম তেলাপিয়া মাছ আর হলাম আমরা, ভাইবেন না আবার এটা বরিশালের আমরা, এটা মানিকগঞ্জের আমরা। তো এখানে আবার আছে পাঁচমিশালি মাছ, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। এখানে আছে মেনি মাছ, আছে বাইম মাছ, পুঁটি মাছ, কই মাছ, জিওল মাছ, বিভিন্ন ধরনের মাছ।
বাইলা মাছ, বাইলা মাছ।
মানে এক কথায় নতুন পানির মাছ তো সব ধরনের মাছ এখানে আছে।
এই যে এই মাছ, এটা এটা কি মাছ কয় ভাই?
এটা হলো গুতুম।
গুতুম।
হুম
তো বন্ধুরা, ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। এই যে মাছ তো দেখাইলো, অনেকগুলি মাছ আনছে। তো আজকে অসুবিধা নাই, আমার ননদ আসছে আজকে।
ও কালকে আইছি বিকেলবেলা,
ননদ ভাই বউ দুজন মিলে কাটাকাটি করবো না কি আজকে এত কষ্ট হইব না, আজকে আর মা কষ্ট না করুক, আমরা দুজন মাছ কুটে নেই।
তাজা আছে। হ হ
আর হইলো এই যে তেলাপিয়া মাছ আনছে অনেকদিন পর। তেলাপিয়া মাছটা আমাদের সহজে আনা হয় না, অনেকদিন পর আনছে। এই সাইজের মাছগুলি আমার ভালো লাগে, বেশি বড়গুলি আবার ভালো লাগে না। আর আমড়াগুলি অনেক বড় বড়।
হুম
আজকে এই যে তেলাপিয়া মাছ দিয়ে আমরা দিয়ে রান্না করব। আর এই ছোট মাছগুলি কাটাকাটি করি, তারপরে কি রান্না করা যায়, কারণ এর মধ্যে অনেকগুলি রয়না মাছ আছে। এই যে
রয় নাই বেশি।
হুম
রয়নাই বেশি, যদি কিছু রয়না মাছ বেগুন আলু দিয়ে রান্না করি ভালো লাগবো, ঠিক না?
হুম
হুম সুপার।
তাহলে চলো আমরা সুপার, তাহলে কাটাকাটি শুরু করে দিই। বসলাম তো উঠানে, এমনি বৃষ্টি পড়ে
বৃষ্টির গুড়ি গুড়ি পড়তেছে,
ঝিরি ঝিরি,
বৃষ্টির ফ্যাশানি।
কত কিছু কয় না এই বৃষ্টি রে, গুড়ানি কয়, ফেসানি কয়, ঝিরি ঝিরি কয়, আবার রিম ঝিম কয়।
ভিজাই না যায়।
আসবো তো না, হালকা যাইবেন।
এত দি মাছ একলা করতে হেম ভাই
মা বটিনি।
আর কুটি
ভালো হয়েছে, বসো তিনজনে মিলে কুটলে গিয়ে
আই গিয়ে।
হুম, ওই যে টুলটা বর্ষার পানির মাছ তো যত তাড়াতাড়ি কাটা যায়।
নরম হয়ে যায়।
হুম, কই আর জেউলগুলি না লাফাইতেছে, এই যে এটা লাফাই এখানে।
সবগুলি মাছই তাজা, কিন্তু ওইগুলি আর জান শক্ত তো,
আর পুঁটি মাছ তো এমনি,
উঠানোর সাথে সাথে তো ওইগুলি মরে যায়।
পুঁটি মাছ আগে কাটা, এই জন্য ছোট ছোট কই মাছ। এই এই তেলাপিয়া মাছ না, অনেকে বলতো কি তেলাপিয়া মাছ খাওয়া ঠিক না, না, কিন্তু আমাদের ইসলামের কথায় অনুযায়ী না এই তেলাপিয়া মাছ খাওয়া সবচেয়ে ভালো।
হুম, অনেক উপকার।
হুম,
হুম, দুটো তো খোলাই।
দেখছো না আজকে যে মাহায় ভালো করে
কাটার পরে তারপর
বৃষ্টির জন্যে দুই মোড়া দুই ছাতি।
জব জবাই পড়লো, কি করুম, ভিজে যাম না,
নীলা বুঝো, নীলা।
হ্যাঁ,
বৃষ্টিতে নীলা করলো।
হ্যাঁ, আমরাই নীলা করি,
এটা বৃষ্টি, এটা বৃষ্টি নিলে।
বৃষ্টি নীলা করে না, বৃষ্টির কাম বৃষ্টি করে, আমরাই নীলা করি।
দেখলাম বৃষ্টি পড়তে পারে, আমরা বাইরে বইলাম, তাহলে নীলা করা হইলো না।
হুম।
ওই যে ভাতের চাল ধুয়ে দিছি, ভাত হইতেছে, এখন কাইটে নেই সবজিগুলি তরকারি রান্নার জন্যে। ভাই বাসতেছে, ঘরে একটু কাজ করতেছে। কয়টা রয়না বাবা মাছ বেরিয়েছে, ওগুলি দিয়ে আলু বাগুন দিয়ে রানবো। আর আমরা শুইলে কাইটে নেই। নতুন বেগুন তো ভালোই, এইভাবে দিলে তাই ভাই।
হুম।
হাঁটি রাখি খামানি আরেকটা দিই। পরে।
তেলাপিয়া মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আবার বাবুর্চি চলে আইছে, প্রধান বাবুর্চি, প্রধান বাবুর্চি আজ্ঞা মহল।
না, ওই যে ভাত হইতেছিল, এই জন্য আবার ঘরে একটু কাজ আছিল, সাইডে আসলাম।
দেখো এই কটা কাটছি না, মিষ্টি আছে, আমি তো কাটতেছি আর খাইতেছি।
আমাদের মানিকগঞ্জের আমরা তো মিষ্টি না,
হ্যাঁ টক না,
আমরা সাইজ দেখে বুঝছি যে আমরা মিষ্টি হবে, এগুলো বড় বড় সাইজ।
বাড়তি হয়েছে তো।
হুম। এখন মাছে মশলা মাখাই নেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
কথায় কইছে না, তরতাজা মাছ খাইতেও মজা, রানতেও মজা লাগে।
দেখতেও সুন্দর, সব কিছুই ভালো। ভাজা হয়ে গেছে, উঠাই নাই। তেলাপিয়া মাছটা আমরা ভাজা ছাড়া খাই না, ঠিক না?
হুম,
ভাইজা তারপরে রান্না করি। মাছ ভাইজা নিলাম, এখন মাছ রান্না করার জন্য কড়াই বসাই দিই। কড়াইতে পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমরা। আমরা নাকি একটু টক না, আমরা কাটছি আর আমরা দুই তিনটা খাই ফেলাইছি।
মিঠা জম্মের মিঠা।
আমারে আবার তুমি স্বাদ ওটা খাও, পরে খাই, তরকারি খাইলে বুঝো। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। আমরা তরকারি মশলা কষায় রান্না করি না, এইভাবে কিভাবে রান্না করি আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব, এখনই দিয়ে দিই, যেহেতু অন্যভাবে খাইবা, ঠিক না? আজকেরটা আবার সরিষা দিয়ে ঢাকনা দিয়ে দিই।
আমরার বাসনায় মৌ মৌ করতেছে।
হুম, এই দিয়ে দিলাম চিনি। টক জিনিসে একটু মিষ্টি দিলে না ভালো লাগবে।
হুম।
আর কাঁচামরিচের ঝাল বাড়াই দিছি, অনেকগুলি কাঁচামরিচ দিছি। এখন দিয়ে দেই মাছ ভাজা। ইয়াসমিন, ডাক পড়েছে তোমার, যাও।
যাচ্ছি।
আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে, একটু জ্বালাম হোক। তরকারিটা হয়ে গেছে, এখন হলো বাগার দিব।
হুম,
এই যে মাছ ভাজা তেলটা ছিল, মাছ ভাজা তেল দিয়ে বাগার দিব, বাসনা হইবে না আরো। দিয়ে দিলাম শুকনা মরিচ, তেজপাতা। তেজপাতাটা কত বড়, ছিঁড়ে ছিঁড়ে দিই।
ছোটকালে পাতা এলো কইতাম কি কই মাছ আইছে,
হুম, কই মাছ।
হ্যাঁ দুষ্টামি করতাম।
হুম, আমরা একটা তেজপাতা গাছ লাগাইছিলাম, কিন্তু তেমন ভালো হইল না।
বৃষ্টির কারণে নাকি পাতাগুলি মরা মরা গেছে।
হুম, এখন দিয়ে দিব যে সরিষা।
ভালো করে ভাজা নিলাম, এখন দিয়ে দিই। এখন একটা বলক আসলেই হয়ে যাব। আমরা দিয়ে এমনি তরকারি রানলে খাইতে অনেক ভালো লাগে, আর এটা বেশি ঝোল করা যায় না, মানে অল্প ঝোল, বেশি ঝোল করলে ভালো লাগে না। আমি একটু লবণ দেখছি আছে, সেই স্বাদ হয়েছে।
দেখেই তো বোঝা যাইতেছে স্বাদ হইব, মাখো মাখো রান্না,
হুম,
বাগার দেওয়াতে না
বাগার দেওয়ার আগে যখন লবণ দেখে দেখলাম না খুব ভালো হয়েছে, এখন তো বাগারই দিলাম।
সেই স্বাদ হইব।
দেখি আমরা কেমন নরম হয়েছে। হুম, সিদ্ধ হয়ে গেছে। তেলাপিয়া মাছ দিয়ে আমরা দিয়ে রান্না হয়ে গেল, নামাইনি। এখন আমি এই যে রয়না মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই। অনেকগুলি রয়না মাছ, একটা একটা দিই।
বৃষ্টি মনে হয় আসবে, ভাঙ্গা চুরে
বৃষ্টি তো আসবে, বোঝাই যায় ভাদ্র মাস থাকতে বৃষ্টি আর কমবে না, প্রত্যেক দিনই আছে।
যাবে না।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেই, স্বাদ লাগে। পিঠার মতো স্যাপ স্যাপ করে দিলাম।
হুম।
এখন দিয়ে দেবো পেঁয়াজ।
তেজপাতা দিয়ে দিলাম, বেগুনের তরকারিতে তেজপাতাটা একটু বেশি লাগে। তো আলু পেঁয়াজ ভাইজে নিলাম।
আইতাছে ভাঙ্গা চুরা।
আকাশ করতেছে কেমন গুরুম গুরুম করতেছে খালি না। দিলাম লবণ। বৃষ্টি শুধু আইলে ভয় লাগে না, এই যে যে হ্যাঁ বিদ্যুৎ চমকায়।
বিদ্যুৎ চমকালে ভালো লাগে না, ভয় লাগে না।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। মশলার সাথে আলু কষায় নিলাম। এই যে আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, কারণ বেগুন আর আলু একসাথে দিলে পরে এবারে বেগুন না লেটা পেটা হয়ে যায়। এই বেগুনগুলি যেন কেমন কালার, বেগুনি কালার। হ্যাঁ, এখন একটু পানি দিয়ে কষাবো। বেগুন কষানোই নরম হয়ে গেল, একটু কষাইলাম, একটু ঝোলের পানি দিয়ে দিই। রয়না মাছ তো বেশি একটা ঝোল রাখবো না, ঢাকনা দিয়ে দিলাম। চুলার ঝালটা যেমন চেঁচছে না, বাতাস আসতেছে,
হ্যাঁ, আওরা কাওরা বাতাস, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
বাতাসে এই দিয়ে দিলাম রয়না মাছ।
দেও আজকে ফাটাফাটি তরকারি হবে এটা দুটাই।
বেগুন দিয়ে বেগুন দিয়ে রয়না মাছ, এটা হলো সারা জীবনই ভালো হয়, বুঝলে? যারা এইভাবে বেগুন দিয়ে রয়না মাছ খায় তারা তো জানে এটা অনেক স্বাদের তরকারি, আলু বেগুন।
যে ডাকাডাকি শুরু হয়েছে।
বৃষ্টিও তো পড়তেছে,
বৃষ্টি টিপ টিপ পড়তেছে, আন্তরিক জোটালো ভাবে শুরু হয় নাই।
এই যে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, নামাই ফেলবো এখন, হয়ে গেছে, নামাই নিলাম।
তাহলে প্রথমে এলাম আমড়ার তরকারি টকের। হ্যাঁ নাম্বারটা দেন,
মনে হয় মজা হয়েছে, কারণ হইলো সেন্টেই তো বোঝা গেছে।
বোঝা গেছে না?
হ্যাঁ,
ভাবে লাগতাছে,
সেন্টেই বোঝা গেছে যে মজা হয়েছে।
ভাবে লাগতাছে। দেন শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। First class.
ফাটাফাটি,
দারুণ হয়েছে, দারুণ। সেরকম হয়েছে টকের তরকারি, আলহামদুলিল্লাহ, বহু মজা।
অনেক মজা,
আমরা তরকারিটা যা মজা হয়েছে একেবারে ও দারুণ মজা,
অনেক মজা হয়েছে, তাই না বা?
বহু অনেক মজা, মানে আবার সেরা।
মানে বেশি মজা হয়েছে দেখা কইতে আর কি। দাও তরকারি দিয়ে দাও, এক আইটেম তো তো খাইলাম, সেরকম মজা হয়েছে। ঝোল দাও হয়েছে, হ্যাঁ এটাও সে হয়েছে। হ্যাঁ না সে বাইরে দাও,
দেন তরকারি আইডিয়া মজা হয়েছে,
দেই হে বোঝা যায় তাদের।
এই বোঝা যায়।
একেবারে জম্মের মতো হয়েছে এটা। মাছটা তো হয়েছে একেবারে ফাটাফাটি হয়েছে মাছ, টাটকা তো, একেবারে তরতাজা মাছ, সেই স্বাদ।
তরতাজা তরতাজা মাছ, নতুন গাছের বেগুন।
একেবারে আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, বহু মজা, একেবারে সেই মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর নিয়ামত।
তো রাঁধুনি তো রান্না করে গোসল করতে গেছে, আমরা খাইতে বসছি আগে, এরা পরে খাইব। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।